আসসালামু আলাইকুম। আজকে কিন্তু তোমাদের টপিক হচ্ছে গিয়া যে অভিকর্ষ ত্বরণেরই কিন্তু টপিক, এবং এটা লেকচার আমরা কিন্তু সাত নাম্বার বলতে পারি যদিও। তো দেখো একটু, এখানে কিন্তু আমরা কি করব, এই টপিকের কিন্তু অভিকর্ষ ত্বরণের আমরা কিন্তু দুইটা টপিক অলরেডি গেছিল। হ্যাঁ, দুইটা টপিক কি কি ছিল? পৃথিবীর আকৃতির জন্য অভিকর্ষ ত্বরণ, আর একটা টপিক কিন্তু গেছিল এইচ উচ্চতায়। আমি যদি এইচ উচ্চতায় যাই তাইলে অভিকর্ষ ত্বরণ কি হবে। এখন আমরা কিন্তু এইচ গভীরতায় ঢুকবো, ঠিক আছে? ওইখানে অভিকর্ষ ত্বরণ আমরা খেয়াল করব। তাহলে কি বলছি, অভিকর্ষ ত্বরণ কোথায়? অভ্যন্তরে, পৃথিবীর অভ্যন্তরে কোন স্থানে জি এর মান, এটা খেয়াল করতে হবে। এটা কিন্তু গতে ভাইয়া খেয়াল করবা, মেইন বইয়ের ভিতরে শাহজাহান তপন বইয়ের ভিতরে ছয় পয়েন্ট আট কত আহ অনুচ্ছেদ হচ্ছে ছয় পয়েন্ট আট, ওইখানে কিন্তু তোমরা খুঁজে পাবা, ঠিক আছে? তো আমরা যদি খেয়াল করি পৃথিবীর অভ্যন্তরের কোনো একটা স্থানে আমরা জি এর মানের যে সমীকরণ আছে এই সমীকরণগুলো সম্পর্কে একটু আলোচনা করব। আচ্ছা, পৃথিবী আমরা একটা আইকে ফেলাই, এই একটা ছোটখাটো আমরা পৃথিবী আইকে ফেলাইলাম। এখন দেখো এই পৃথিবীর এইটা কিন্তু পৃষ্ঠ নাকি, এটা কি পৃষ্ঠ, এখানে কিন্তু তুমি বসবাস করতেছো। এই আমি তোমারও কিন্তু এই আইকে দিলাম, এই হচ্ছে তুমি, তুমি কিন্তু এখানে বসবাস করতেছো। এখন এই জায়গায়, তাই এই জায়গায় তোমার এই পৃষ্ঠ এখন এখানে জি কত, এই জায়গাটায় জি কত। তা আমি যদি লিখি যে পৃথিবীর পৃষ্ঠে, পৃথিবীর পৃষ্ঠে জি কিন্তু আমরা জানি অলরেডি নাকি, পৃথিবীর পৃষ্ঠে জি সমান সূত্র কি G M by R square, এটা কিন্তু আমরা আগের সমীকরণে কিন্তু আমরা পাইছিলাম। এখন এই জি কিন্তু মহাকর্ষীয় ধ্রুবক, আর হচ্ছে তোমার কাছে এই যে ভাইয়া আর কি ব্যাসার্ধ, এটা কিন্তু আর, এটা কিন্তু কি আর ব্যাসার্ধ নাকি, এটা কিন্তু ব্যাসার্ধ, খেয়াল করতে হবে, এটা কিন্তু পৃথিবীর ব্যাসার্ধ। তো একটু খেয়াল করো, এটা কিন্তু পৃথিবীর ব্যাসার্ধ আর, আর আর এর মান কিন্তু আমরা সকলে জানি অবশ্যই সিক্স পয়েন্ট ফোর টেন এর পর সিক্স মিটার, এটা কিন্তু আমরা জানি। আচ্ছা, এই গেল আমার কাছে। এখন একটু যদি খেয়াল করি এই জায়গাগুলো দেখো, তোমার কাছে পৃথিবীর আয়তন কত হবে, মানে পৃথিবীর ভর তো এটা নাকি। এখন আমরা দেখতে পারি যে আহ পৃথিবীর আয়তন কি হবে। আচ্ছা, আয়তন আমরা কিন্তু ছোট্ট সময় নাইন টেনে নবম দশম শ্রেণীতে, নবম দশম শ্রেণীতে কিন্তু আমরা একটা আয়তনের সূত্র পড়ছিলাম, ভি সমান তোমার কাছে মানে একটা সূত্র ছিল, এভাবে একটা সূত্র ছিল কিন্তু রো সমান এম বাই ভি একটা সূত্র ছিল। আচ্ছা ভাই, এটা কিন্তু রো, রো মনে রাখবা, এটা কিন্তু ঘনত্ব, ঘনত্বের রো কিন্তু আমি এভাবে লিখি, ঠিক আছে? এটা কি ঘনত্ব, তাই ঘনত্ব রো সমান সূত্র কি আমার কাছে এম বাই ভি, কিন্তু রো সমান সূত্র। তাহলে এম কি ছিল ভর, একটু আর গুণন করো, যদি আর গুণন করো তাহলে এম দিয়া এটার নিচে মনে মনে এক আছে, এম দিয়া একের গুণ হবে, তাহলে হবে এম সমান কত রো ভি, এটা কিন্তু হবে নাকি, এম সমান কি হবে রো ভি। তাহলে আমরা যদি দেখি এটা পৃথিবীর ভরের জন্য আমরা এমটারে বড় হাতের এম লিখতে পারি, আর এম সমান কি লিখতে পারি রো ভি। ভি কি, ভি কিন্তু আয়তন নাকি, আমরা সবাই জানি ভি কি, ভি কিন্তু আয়তন। তাহলে আয়তন এই ভি সমান কি সূত্র আছে, মানে এই বস্তুটা কিন্তু গোল নাকি? বস্তুটা কি গোল? পৃথিবী কিসের মতো? ফুটবলের মতো, মনে রাখবা পৃথিবী কিন্তু ফুটবলের মতো, সাইড পাশ দিয়ে গোল। কথা খেয়াল করবা, আমরা কিন্তু বৃত্তভিত্তিক যেগুলো জানি, একটা জানি ছুরি আর একটা জানি ফুটবল। ছুরি কিন্তু এভাবে থাকবে আর ফুটবল কিন্তু চারিপাশ থেকে গোলের মতো থাকবে, বুঝছো? তাহলে তোমার কাছে ওই জায়গার আয়তনের সূত্র কি? আয়তনের সূত্র কিন্তু four by three pi r cube, আমরা কিন্তু এই সূত্র জানি, four by three pi r cube. আর হচ্ছে ব্যাসার্ধ, এটা কি ব্যাসার্ধ, অবশ্যই আমরা কিন্তু এটা জানি। তাহলে ভর এম সমান আমি কি সূত্র পাইলাম ভাইয়া, খেয়াল করো, ভর এম সমান কি সূত্র পাইলাম? Rho four by three pi r cube, এই সূত্র কিন্তু আমি পাইলাম, এটা খেয়াল করবা। আমি এখন এই সূত্রটার এই জায়গাটায় বসাই দেব। তাহলে বসাইলে জি, আমরা কিন্তু এখন এই এম, এম এর পরিবর্তে আমি এই মানটা বসাই দেব, বুঝছো? এম এর পরিবর্তে তাহলে কত? Rho four by three pi r cube, আর নিচে কত আছে? আর স্কয়ার। এটা আমরা হিসাব করব। হ্যাঁ, আচ্ছা এখন যদি দেখো আমি কিন্তু চাইলে এই আর স্কয়ার দিয়ে আর কিউব রে কাটতে পারি। যদি আমি এই আর স্কয়ার দিয়ে আর কিউব রে কাটি, তাহলে স্কয়ার মানে দুইটা আর, কিউব মানে তিনটা আর, মানে একটা আর থাইকে যাইবে নাকি? একটা আর কিন্তু থাইকে যাইবে। তাহলে তোমার কাছে কি রইলো ভাইয়া? জি রো মানে ফোর বাই থ্রি আমরা সামনে লিখে দিলাম, ফোর বাই থ্রি কে সামনে লিখে দিলাম, তাই ফোর বাই থ্রি এর সামনে রাখলাম four by three G rho, এরপর কত? Pi, four by three G rho আর কি পাই, এগুলো কিন্তু আমার কাছে থাইকে যায়। কি সমান ভাইয়া? আমি জি টাইনে গেলাম, এটা কি জি সমান? এই জিটা কোন জি? তোমার পৃষ্ঠের জি, ঠিক আছে? এটা কোন জি? পৃষ্ঠের জি। এটা আমরা সমীকরণ এক দিয়ে দাও, এই হচ্ছে সমীকরণ দিয়ে দিলাম। এখন আমরা তাহলে আমরা এতটুকু করে কিন্তু একটু আহ মুছে ফেলাই বা একটু থাকুক, সমস্যা নাই। এখন এই জায়গাটা থেকে আমি যদি পৃথিবীর গভীরে ঢুকবো, কত? পৃথিবীর অভ্যন্তরে ঢুকবো, গভীরে ঢুকবো, গভীরে পৃথিবীর। তাহলে যদি আমি পৃথিবীর গভীরে ঢুকি তাহলে দেখো এই হচ্ছে তোমার কাছে পৃথিবী, এই কিন্তু পৃথিবী, পৃথিবীর এই থেকে এই পর্যন্ত এটা কিন্তু কেন্দ্র, আর এতটুকু কি ব্যাসার্ধ, এতটুকু কি ব্যাসার্ধ আমি জানি আর। এখন আমি গভীরে ঢুকছি, মনে করো আমি এই জায়গাটায় আছি, এই জায়গাটায়, এখান থেকে এই পৃথিবীর পৃষ্ঠ খেয়াল করো, এই পৃথিবীর পৃষ্ঠ আমি এই জায়গাটায় ঢুকছি, এই জায়গাটায়, এখান থেকে এই এইচ গভীরতায় ঢুকছি, এইচ গভীরতায় কিন্তু আমি ঢুকছি। যদি ঢুকি তাহলে এখন, তাহলে তুমি একটা জিনিস মনে রাখো, যদি আমি এইচ গভীরতায় ঢুকি তাহলে তো তোমার টোটাল ভরটা নিয়ে তো আমি কাজ করতে পারি না, তাহলে পৃথিবীটা এভাবে ছোট হয়ে গেছে, এভাবে কিন্তু পৃথিবীটা ছোট হয়ে গেছে। যেহেতু পৃথিবীর গভীরে ঢুকছি, খেয়াল করো পৃথিবীর যেহেতু গভীরে ঢুকছি সেহেতু পৃথিবীটা কিন্তু ছোট হয়ে গেছে এখন। তাহলে তাহলে বর্তমানে আমরা এতটুকু নিয়ে কাজ করব, কতটুকু? এতটুকু নিয়ে কাজ করব। এতটুকু নিয়ে যদি আমি কাজ করি তাহলে তোমার কাছে এই থেকে এই পর্যন্ত দূরত্ব কত আছে? কি বলছি? এই থেকে এই পর্যন্ত এতটুকু আমি কি লিখতে পারি? আর মাইনাস এইচ, কারণ এতটুকু কত? এতটুকু কিন্তু এইচ, আমরা গভীরে ঢুকছি। এই থেকে এই পর্যন্ত এতটুকু কত? এইচ। তাহলে ব্যাসার্ধ থেকে টোটাল ব্যাসার্ধ থেকে এইচটা বিয়োগ যাইবে, তাহলে এই মানটা কত হইবে? আর মাইনাস এইচ, এটা হইবে। তাহলে এটা যদি হয়, আচ্ছা তাহলে এটা একটু খেয়াল রাখো, পরবর্তীতে আমি পৃথিবীর অভ্যন্তরে জি এর মান ওইটা আমরা একটু হিসাব করব। হ্যাঁ, তাহলে পৃথিবীর অভ্যন্তরে, পৃথিবীর কোথায়? অভ্যন্তরে, অভ্যন্তরে, হ্যাঁ এটা খেয়াল করতে হবে। তো দেখো পৃথিবীর অভ্যন্তরে তাহলে জি প্রাইম সমান সূত্র কি হবে? G M by R minus H এর উপরে হোল স্কয়ার। কিন্তু এখানে কি এম কি হবে? এম হবে না, হবে এম প্রাইম। কেন এম প্রাইম হবে? টোটাল পৃথিবীর গভীরে যেহেতু ঢুকছো সেহেতু পৃথিবীর ভর তো আর তোমার কাছে নাই, যেহেতু গভীরে ঢুকছো এতটুকুর ভর, এতটুকুর ভর, কতটুকুর ভর? এই যতটুকু পৃথিবীর গভীরে ঢুকছো ততটুকুর ভর যোগ করতে হবে, এই কারণে আমরা এম প্রাইম দিয়ে দিলাম। এখন এই এম প্রাইম সমান আমি কি করতে পারি? আচ্ছা এম প্রাইম সমান আমরা এভাবে সূত্র বসাইতে পারি। দেখো এই এম সমান সূত্র কি? Rho V. M সমান সূত্র কি? Rho V. তাহলে আমরা এতটুকু বসাইতে পারি, যেহেতু ঘনত্ব তো পৃথিবী যেহেতু যে পদার্থ দিয়ে তৈরি, নিচে একই পদার্থ দিয়ে তৈরি, সুতরাং ঘনত্বের পরিবর্তন নাই, বাট আয়তনের পরিবর্তন আছে, কারণ জিনিসটা ছোট হয়ে গেছে, আয়তনের পরিবর্তন আছে। কেন? জিনিসটা কি হয়েছে? ছোট হয়ে গেছে। তাহলে এখানে এম প্রাইম সমান আমরা কি লিখতে পারি ভাইয়া? রো আর ভি প্রাইম। আচ্ছা এখন দেখো রো আর ভি প্রাইম সমান সূত্র কি? Four by three pi R cube. আমি তো জানি এই সূত্র নাকি, four by three pi R cube, কিন্তু এই আর কি হবে? এই আর কিন্তু হবে না, এই আর হবে না। কেন হবে না? আর হবে এতটুকু, এতটুকু, এতটুকু আর কত? আর মাইনাস এইচ, এতটুকু হবে। ঠিক আছে, তাহলে আমরা এটারে কি লিখতে পারি? এই সূত্র আমরা লিখবো না, এই সূত্র কিন্তু হবে না। তাহলে এখানে কি হবে? ভি সমান এই rho four by three pi R cube, R মানে কত? আর মাইনাস এইচ এর উপরে হোল কিউব। এটা খেয়াল করবা বাবা, ঠিক আছে? এতটুকু কিন্তু অবশ্যই খেয়াল করতে হবে। যদি এতটুকু কেউ না বোঝো তাহলে কিন্তু দয়া করে আমাকে কিন্তু বলতে হবে যে স্যার এতটুকু বুঝি নাই। এই যে আমরা এম প্রাইম সমান, এম প্রাইম সমান কিন্তু আমি এটা লিখছি, না বুঝলে কিন্তু আমাকে বলতে হবে। আচ্ছা তাহলে এখন আমরা এখানে মানটা বসাই দিই। যদি আমি মানটা বসাই, একটু যদি খেয়াল করো, আমি মানটা একটু বসাই, তাহলে জি প্রাইম সমান G M prime by R minus H এর উপরে কিউব। তাহলে দেখো জি, আচ্ছা এম প্রাইম সমান কি আছে? Rho four by three pi R minus H এর উপরে এটা তো স্কয়ার, সরি এটা কি স্কয়ার, আর মাইনাস এইচ এর উপরে হোল কিউব, এই তো। আর নিচে কি আর মাইনাস এইচ এর উপরে হোল স্কয়ার। এখন ঠিক একইভাবে এটার মতো কইরা এই এখান থেকে এইটা এইটা আমরা কাটলাম, যদি কাটি তাহলে একটা আর মাইনাস এইচ থাইকে যায়। যদি একটা আর মাইনাস এইচ থাকে তাহলে এখানে কি থাকে, জি ফোর বাই থ্রি আমরা সামনে লিখে দেই four by three G rho pi R minus H, এটা কি জি প্রাইম সমান কিন্তু এটা থাকে। এটার আমরা দুই নাম্বার সমীকরণ দিই, ঠিক আছে। আমি কিন্তু দুটা সমীকরণ পাই, একটা জি এর একটা জি প্রাইমের সমীকরণ, দুটা সমীকরণ পাইছি জি এর আর কি জি প্রাইমের। এখন দুটা সমীকরণকে আমি ভাগ করব, আমি দুটা সমীকরণকে ভাগ করব, তাহলে দেখি আমরা কি পাই ভাগ করার পর। এখানে আমরা দুই নং বা এক নং সমীকরণকে দুই নং এক ভাগ দেই দুই, এক ভাগ দুই, এই দুটা সমীকরণকে আমি ভাগ করব, ঠিক আছে। আহ আচ্ছা ওয়েট, দুই ভাগ এক দেই তাহলে তাড়াতাড়ি মিলে যাবে। দুই ভাগ এক দেই, বুঝছো, দুই ভাগ দিব এক, তাহলে মিলে যাবে। আচ্ছা দুই নাম্বারটা কি আছে, জি প্রাইম, জি প্রাইম, আর এখানে কি আছে জি, তাহলে জি প্রাইমকে জি দিয়ে ভাগ করব। আচ্ছা সমান, এরপরে এখানে কি আছে জি প্রাইম সমান four by three G rho pi R minus H, আমরা দিয়ে দিলাম ফোর বাই থ্রি জি, এরপর হচ্ছে rho pi R minus H এর উপরে কি এইচ, শুধু এইচ, আর জি এর কি আছে four by three G rho pi, এরপরে ও এখানে একটা আর তো রয়ে গেছিল এই জায়গাটায়, এই জায়গাটায় কিন্তু একটা আর অলরেডি থাইকে গেছে, ঠিক আছে, এই যে আর, কারণ একটা আর রয়ে গেছে না, এই আর কিন্তু এখান থেকে গেছে। তো খেয়াল করো এখানে আর কি থাকবে আর, তাহলে জি প্রাইম বাই জি সমান এই four by three four by three কিন্তু তোমার কাছে কাটা গেল, এই যে four by three four by three কাটা যায়, জি জি কাটা যায়, রো রো কাটা যায়, পাই পাই কাটা যায়, ঠিক আছে, সবগুলো কিন্তু কাটা যায় অলরেডি। তাহলে থাকে কি ভাইয়া R minus H by R, এটা থাকে। এখন এই জিরো এ পাশে পাঠাও, তাহলে জি প্রাইম সমান R minus H by R into G. তাহলে এখান তোমার কাছে কি থাকে জি প্রাইম সমান আর এর নিচে আমরা আর কে ভাগ করে দিলাম, এইচ এর নিচেও আমরা আর কে ভাগ করে দিলাম, ইন্টু থাকে জি। তাহলে জি প্রাইম সমান one minus H by R into G, এই কিন্তু থাকে তোমার কাছে সমীকরণ, এটা কিন্তু থাকতো সমীকরণ, বুঝছো, এই সমীকরণ কিন্তু থাকে। এটা কিসের সমীকরণ? জি এর সমীকরণ, জি প্রাইমের সমীকরণ। কোথায়? পৃথিবীর অভ্যন্তরে। পৃথিবীর অভ্যন্তরে জি প্রাইম সমান কি থাকে, এটা তোমার কাছে ওয়ান মাইনাস আর মানে H by R into G, এখানে কিন্তু থাকে। তাহলে আমরা এখন এটা যদি সূত্র আকারে যদি তুমি লেখো তাহলে এই জায়গাটা থেকে কিন্তু লিখতে পারো, এই সমীকরণটা থেকে, বা সরি হ্যাঁ তুমি এই এই সমীকরণটা থেকে লিখতে পারো। এই সমীকরণটা থেকে আমরা যদি একটা বাংলায় সূত্র বানাই, এটা এভাবে লিখতে পারি। দেখো ভাইয়া, এই যে জিনিসটা আছে আর মাইনাস এইচ, এটার সমান আমরা ডি ধরতে পারি। কি ধরতে পারি? ডি ধরতে পারি। তাহলে এটার কি করতে পারি? জি প্রাইম সমান D by R into G. তাহলে দেখো ভাইয়া, এই যে জিনিসটা আছে তোমার কাছে, এতটুকু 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 যে আছে, এটা এটা তোমার কাছে একটা ধ্রুবক, এরা কি একটা ধ্রুবক, এরা কি ধ্রুবক। তাই ধ্রুবকের পরিবর্তে সমানুপাতিক চিহ্ন বসাইতে পারি। তাই সমানুপাতিক চিহ্ন বসাইতে পারলে জি প্রাইম সমানুপাতিক ডি, এটা কিন্তু হয়। কি হয়? জি প্রাইম সমানুপাতিক কি ডি। তাহলে এই ডি এর মান, তাহলে আমরা এটা কি বলতে পারি? দেখো এই ডি এর মান তোমার কাছে এটা কিন্তু আমরা বলতে পারি, ঠিক আছে, যে জি প্রাইম সমানুপাতিক কি বলতে পারি? আমি কিন্তু ডি বলতে পারি। এখন আমি যদি দেখি যে তোমার কাছে ডি এর মান যত কমবে, মানে তখন জি প্রাইমও কিন্তু কমে, এটা একটু খেয়াল করতে হবে। আমরা যদি দেখি, একটু খেয়াল করো, একটা জিনিসকে আমি গভীরে নিয়ে যাব। পরবর্তী আর একটা কথা আমি বলি, আমি কি করব, যে কোনো একটা বস্তুকে আমি পৃথিবীর একদম কেন্দ্রে নিয়ে যাব, পৃথিবীর কেন্দ্রে নিয়ে যাব। খেয়াল করো, পৃথিবীর কোথায় নেব? কেন্দ্রে। আচ্ছা, এই তো পৃথিবী, এই পৃথিবীর এতটুকু হচ্ছে কি তোমার কাছে আর, এতটুকু কি আর। এখন এখান থেকে একটা বস্তুকে আমরা এই কেন্দ্রে নিয়ে যাব, কেন্দ্রে। তাহলে আর কি থাকবে ভাইয়া? আর কি থাকবে বলো? আর কিন্তু থাকবে না। তাহলে আর সমান কত হয়ে যাবে? জিরো হয়ে যাবে। যদি কেন্দ্রে নিয়ে যায় তাহলে ব্যাসার্ধ থাকবে? ব্যাসার্ধ কিন্তু থাকবে না, ব্যাসার্ধ জিরো হয়ে যাবে। যদি ব্যাসার্ধ জিরো হয়ে যায় তাহলে জি প্রাইম সমান কি থাকবে? One minus H by zero, one minus H by zero. আচ্ছা, তাহলে সমান কি থাকে? জি। এখন দেখো জি প্রাইম সমান one minus H by zero মানে অসংজ্ঞায়িত, বুঝতে পারছো কি হয় তোমার কাছে? অসংজ্ঞায়িত হয়। এখন ওয়ান থেকে মানে অসীম একটা মান বিয়োগ যাবে, তাহলে কি থাকে ভাইয়া? ওয়ান থেকে অসীম একটা মান বিয়োগ যাবে, তাহলে তো শূন্য থাকে। আহ তোমার কাছে কি থাকে? শূন্য থাকে। ও আচ্ছা, এটাকে আমরা অন্যভাবে ভাঙাতে পারি। একটু যদি দেখো, আমরা যদি পৃথিবীর গভীরে যদি নিয়ে যাই তাহলে আমরা তার উচ্চতাটা কিন্তু আমরা এইচ বলতে পারি, মানে পৃথিবীর যেহেতু গভীরে, গভীরতা উচ্চতা আমরা কি বলতে পারি? এইচ বলতে পারি। তো ওভাবেও কিন্তু ভাঙানো যাইতো। আর এইচ বাই এই আর কেও আমরা কি বলতে পারি? এইচ বলতে পারি, ঠিক আছে। তাহলে জি প্রাইম সমান আমরা কি বলতে পারি? এটা কিন্তু কাটা যায় থাকে কি ওয়ান ইন্টু জি। তাহলে এখানে আমরা কি বলতে পারি? জি প্রাইম সমান ওয়ান মাইনাস ওয়ান মানে কত? শূন্য ইন্টু জি। তাহলে আমরা কি বলতে পারি? দেখো জি প্রাইম সমান আমি কি বলতে পারি? শূন্য। তাহলে অভিকর্ষ ত্বরণটা কি হয়? শূন্য। কোথায় শূন্য হবে? পৃথিবীর কেন্দ্রে।
তাহলে পৃথিবীর কেন্দ্রে কি দাঁড়াইবে? অভিকর্ষ ত্বরণ কিন্তু শূন্য হবে, এটা একটু খেয়াল করতে হবে। এভাবে কিন্তু বিভিন্ন এমসিকিউ আসে, এইসব জায়গা থেকে কিন্তু এমসিকিউ আসবে ভাইয়া, খেয়াল করতে হবে। তো এটা গেল তোমার কাছে কি গেল আজকের পাঠ গেল হচ্ছে পৃথিবীর অভ্যন্তরের কোন স্থানে জি এর মান, পৃথিবীর গভীরে নিয়ে যাব তখন জি এর মানটা কি হবে, ঠিক আছে, এটা একটু খেয়াল করতে হবে। তাহলে এর পরবর্তী ক্লাস কি আছে অবশ্যই বুঝতে পারতেছি যে আহ্নিক গতির কারণে জি এর মান, আহ্নিক গতির কারণে জি এর মান কিরকম হবে ওই সমীকরণটা আমরা কিন্তু পরবর্তীতে ভাঙাবো। তো ততক্ষণ আমাদের সাথেই থাকো, ধন্যবাদ সকলকে।